কি হবে মাম্মাম? তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে বলো। কার?
মায়েরা আমাদের জন্মদিনে কত কিছু করে। মায়ের জন্মদিনে আমরা সকলে মিলে ছোট্ট একটু কিছু করেছিলাম। কেকটা খুলতেই ছোট মায়ের একটুখানি দুষ্টুমি হয়ে গেল কেকের ওপরে।
উপরে ঘরে যেতে হবে।
মা কিছুই জানতো না যে আমরা এইসব করেছি। ছোটো মা মাকে ডাকছিল, ঠাম্মি চলো ওপরের ঘরে যেতে হবে। তারপর মাকে নিয়ে আসলাম।
ঠাম্মির কোলে দাও, কোলে দাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
এইভাবেই ছোট্ট কিছুর মধ্যে দিয়ে মায়ের জন্মদিনটা পালন করেছিলাম। এই ছোট ছোট মুহূর্তগুলোই জীবনে অনেক দামি হয়ে সারা জীবন থেকে যায়। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।